হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দিনটা হলো রবিবার আর এখন বাজে সকাল 5টা। তো সকাল বলা চলে না, অনেকের কাছে হয়তো ভোরই বলা চলে, মানে ভোরই বলা চলে, earlymorning আর কি। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তবে আমাদের গ্রামের দিকে কি বলতো, এই 5টা মানে অনেকটাই সকাল। এখন তো সকাল হয় 4:30, তো 5টা মানে সকাল আধ ঘন্টা আগেই হয়ে গেছে। কিন্তু অন্যান্য জায়গায় বিশেষ করে শহরের ক্ষেত্রে এখনও ভোরই বলা চলে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করতে চলেছি যে ভোর থেকে উঠে যদি প্ল্যান করে কাজ করা যায় তাহলে একা হাতে কিন্তু সংসারের সমস্ত কাজ বেশ সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবেই করা যায়। তো দেখো, সকালে উঠে টেবিলটাকে একটু মুছে নিলাম আর গ্যাস ওভেনটাকেও সুন্দর করে মুছে নিয়ে বাসনগুলো সব ওই যে কলপারে বের করে দিয়েছি। আর আজকে গত রাতে বাসন মাজিনি, তার কারণ মেয়ের তো স্কুলে ছুটি, আজ রবিবার ছুটি রয়েছে। তো সেই কারণেই ভাবলাম সকালটা ধীরে সুস্থে কাজ কমপ্লিট করব। আর রাতে না শরীরটা খারাপ লাগছিল, তো যাই হোক, গরম যখন একটু একটু কমতে শুরু করেছে শরীরটা না তখনই খারাপ হতে শুরু করেছে। আসলে এখনের যে গরমটা, এতে বাতাসে জলীয় বাষ্প টানছে, তো তার কারণেই মনে হয় শরীরটা বেশিই খারাপ লাগছে। তো যাই হোক, কালকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আমার অনেক দিদিভাইরা আমার খোঁজ নিয়েছে শরীর খারাপ কি না। অনেকে বলেছে যে আমার দিনটা আজকে ভালো কাটবে না, ভিডিও দিয়ে রেগুলার দিও। তো সত্যি বলবো কি বলবো, তোমরা যেইভাবে আমার খোঁজ খবর নিচ্ছ তাতে আমি ভীষণ খুশি। আর অবশ্যই চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দিতে। আর তোমাদের সঙ্গে একদিন শেয়ার না করতে পারলে না আমারও ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখো অনেক কাজ করে ফেললাম, ওদিকে নাতা দিয়ে নিলাম। আর সকালে দেখো না তোমাদের দাদাভাই পাশের বাড়ির একজনদের পুকুরে জাল দেওয়া হচ্ছিলো, তো সেখানেই ও মাছ ধরতে গিয়েছিল। আর এই যে দুটো বড় বড় মাছ দিয়েছিল, একটা বড় সিলভার কার্প আর একটা জাপানি পুঁটি। তো আরেকজন যা দুজনে মিলে, মানে তাদের সঙ্গে আর আমাদের সঙ্গে দুজনদের সঙ্গেই ওই বাড়ির সম্পর্কটা বেশ ভালো। তো যে মাছটা দিয়েছিল বলেছিল দুজনে ভাগ করে নিতে, তো সেই দিদিভাইকে বললাম তুমিই কাটো, বলে সেই মাছটা কেটে ভাগ করে নিয়ে চলে গেছে তারটা, আর আমারটা রেখে দিয়ে গেছে। তো ভাবলাম তাহলে আগে মাছগুলো ধুয়ে নিই, আজকে আর মাছটা বাছতে হলো না। তো মাছগুলো এখন ধুয়ে লবণ মাখাবো না এখন, এখন বাকি কাজগুলো করতে হবে, বাসন মাজতে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটা কমেন্ট করে জানিও।
যেই দিন সকালে তাড়া থাকে না সেই দিন কিন্তু আমি আগে থেকেই প্ল্যান করে নিই কীভাবে কাজ করব। ওই যে ঘুম থেকে উঠে বিছানায় 5 মিনিট একটু বসে থাকি, তখনই ভেবে নিই কি মানে কোনখান থেকে শুরু করব আর কোনটার পর কীভাবে করব। তবে আজকের পরিকল্পনা কিন্তু ছিল যে তোমাদের দাদাভাই মাছ ধরতে গিয়েছে মানে মাছ আসবে, তবে মাছটা যে বাছতে হবে না এটা পরিকল্পনার বাইরে। ভেবেছিলাম মাছ বাছতে হবে, তাই প্ল্যানও করে রেখেছিলাম। তো যাই হোক, ওদিকে মাছ ধোয়া হয়ে গেছে, মাছটা রেখে দিয়ে এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। ওই যে পাইপটা দেখছো সেদিকে ড্রামটা কিন্তু ভরতে দিয়ে নিচ্ছি। এতক্ষণ তো যা কাজ করছিল তো তার কাজ হয়ে যেতে কলটা শুধু শুধু ফাঁকা যাবে, তাই পাইপটা লাগিয়ে দিয়ে ড্রামটা ভরে নিলাম। ততক্ষণে আমার বাসন মাজা হয়ে গেল। আর ততক্ষণে ড্রামটাও ভরে গেছে, ফুল গাছগুলোতেও একটু জল দিয়ে নিলাম ওই পাইপের সাহায্যে। আর তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কালকে না সন্ধ্যা থেকে সমস্ত বাসনই রেখে দিয়েছিলাম। আসলে কি বলতো, ওই যে আলসেমি, মেয়ের স্কুল থাকলে সকালে একটা তাড়া থাকে যে সকালে তাড়াহুড়ো করতে হবে, তাই রাতেই সব কমপ্লিট করে রাখি। আর কালকে কি ভাবলাম বলো তো, কালকে তো মেয়ের স্কুল নেই, থাক সকালেই সব করব। আর সেক্ষেত্রে কী হয়, সকালে তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার বাসনগুলো সব মাজা ধোয়া পরিষ্কার হয়ে গেল। এখন নিজে একটু ফ্রেশ হয়ে নেব, আর তারপর আবার দুধটা আনতে যেতে হবে। তোমাদের দাদাভাই ওদিকে জমিতে গেছে, জমিতে ছিঁচতে, কারণ বেশ কিছুদিন ধরে বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তবে শুনছি আগামীকাল থেকে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তো তাহলেও না আর ছেঁচলে হবে না। তো সেই কারণেই কালকে জমিতে সারও দিয়েছিলো। একজন দিদিভাই কমেন্ট করেছিল জমিতে কী লাগিয়েছি দেখানোর জন্য। তো এর আগে না আমি অনেক ভিডিওতে দেখেছি, তবে আবারও দেখাবো অবশ্যই সুযোগ পেলে। তো যাই হোক, ওদিকে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে ওই 8টা মতো। তো মেয়েকে আজকে ডাকছিলাম না, ভাবলাম ছুটি আছে একটু রেস্ট নিয়ে নিই, কিন্তু দেখলাম ও নিজের থেকেই উঠে পড়েছে। আসলে কি বলতো, মানুষ না অভ্যাসের দাস। এই যে কয়েকদিন ধরে ওই 5:30টার মধ্যে ঘুম থেকে তোলা হচ্ছিলো, তো ওটাও সের অভ্যাস হয়ে গেছে। তাই এখন আর 8টা পর্যন্ত ঘুমায় না, ওই 7টার মধ্যেই ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ওকে ব্রাশ টাশ করিয়ে দিয়ে ওকে দুধ হরলিক্স দিয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। আর এই তো বিছানাটাও গোছানো হয়ে গেল। তবে এই কাঁথার কম্বলটা কিন্তু এখন লাগে না, ওই দুপুরের দিকে নিচে ঘুমাতে হয়, কারণ বিছানায় শোয়া যায় না, বিছানা ভীষণ গরম হয়ে যায়। তখন ওই মেয়ে আবার মাদুরের মধ্যে শোবে না, তো ওর জন্য ওই কাঁথা কম্বলটা বিছিয়ে দিতে হয়। আর এখন এই যে মানি প্ল্যান্টটার জলটাও চেঞ্জ করে দিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই এসে যেতে চা বানিয়ে নিলাম। মেয়েকে তো আগেই দুধ হরলিক্স দিয়ে নিয়েছিলাম, তো এখন দুজনের জন্য লাল চা বানিয়ে নিলাম। আর এখন যেহেতু গরম, তা চায়ের পরিমাণটা একটু কমে গেছে। তোমাদের দাদাভাই তো একেবারেই কম খায়, ওই ছোটো কাপটাই ও খাবে আর বড় কাপটাই আমি খাবো। তবে আমি কিন্তু অর্ধেক কাপই নিয়েছি।
আর এই যে নিয়ে নিলাম সঙ্গে টোস্ট বিস্কুট, আর তারপর মুড়ি খেয়ে চলে আসলাম। এই যে এইটা মুড়িটা না গতকাল না পরশু এনেছে, কিন্তু তোলার আর সময় হচ্ছিলো না। তো কালকে ভেবেছিলাম রাতে করব, কিন্তু তাও আর ইচ্ছা করলো না। তো আজকে সকাল থেকেই প্ল্যান করে নিয়েছিলাম যে মুড়িটা তুলতেই হবে। তাই তোমাদের দাদাভাই বাজার গেছে, আর সকালের মুড়ি খাওয়ার জন্য কিছু করতে হবে না, ও চপ আনবে। ততক্ষণে ভাবলাম তাহলে আমি মুড়িটা তুলে নিই, আর মুড়িটা তুলে নিয়েই ভাতটা বসিয়ে দেবো, কারণ ভীষণ গরম লাগছে। আর মুড়ি তুলছি, এখানে তো ফ্যান চালিয়ে কাজ করা যাচ্ছে না, তো ভীষণ গরম লাগছে। তো যাই হোক, এখন মুড়িটা তুলে নিয়ে তারপর ওদিকে ভাতটাও বসিয়ে দেবো। আর ততক্ষণে তোমাদের দাদাভাই চলে আসলে তারপরে খাওয়া দাওয়া করে ধীরে সুস্থে বাকি রান্না হবে। আর মাছগুলো অনেকগুলো মাছ হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মাছের না অনেকটাই ডিম বেরিয়েছে, অনেকটাই ডিম। আর আমার মেয়ে তো ডিম খেতে ভীষণ পছন্দ করে, মানে মাছের থেকে বলতে পারো মাছের ডিমটাই ভীষণ পছন্দ করে। মাছের ডিম, মাছের চাল, মাংসের চাল, তো মাছের পোটা, এগুলোই খেতে ভীষণ পছন্দ করে। তো সত্যি কথা বলতে কি, মেয়ে শুধু নয়, আমিও এটা পছন্দই করতাম, কিন্তু এখন যেহেতু মেয়ে খায় সেই জন্য আমিও আর ওগুলো খাই না। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে কোথাও একটুও, তাহলে একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকটা সময় পরে চলে আসলাম, ওদিকে খাওয়া দাওয়া করে ওদিকে উনুনে ভাতও করে নিয়েছি। আর এখন এই যে চলে আসলাম মাছগুলো ভাজতে। তো বেশ কিছুটা মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে। আজকে রান্না করব ওই যে জমি থেকে ঝিঙে তুলে আনা হয়েছে, জমির টাটকা টাটকা ঝিঙে। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর করব বটবটি ভাজা। তো সেটাও জমিরই বটবটি, একেবারে টাটকা, মানে টাটকা জিনিস। আর তার সঙ্গে করব একটু আম দিয়ে মাছের ডিম দিয়ে হচ্ছে একটু চাটনি মতো। তো আজকের এইটাই রান্না। তো এদিকে মাছটা ভাজতে বসিয়েছি, আর ওদিকে ভাবছি কড়ার মধ্যে একটাই বটবটি ভাজাটা তুলে দেবো, কারণ মাছটা ভাজতেই অনেকটা সময় লেগে যাবে। আর তারপর যদি একটা একটা করে করতে থাকি অনেকটা সময় লেগে যাবে। আর ভীষণ গরম লাগছে, আর এই রান্নাঘরে গরমের মধ্যে যত কম থাকা যায় ততটাই ভালো। আর এদিকে দেখো একবার মাছের চাকাগুলো সব ভেজে নিলাম। আর এই যে দুটো মাছের মুড়ো অর্ধেক অর্ধেক ভাগ হয়েছে। তো সিলভার কাপ মাছটা এতটাই বড় ছিল, সেটা মাছের মাথাটা দেখেই বুঝতে পেরেছো। তো আমার মেয়েকে বলছি আজকে এত বড় মাথাটা খেতেই তোমার সন্ধে লেগে যাবে। সে বলছে ঠিক আছে, আমি সারাদিন বসে বসে খাবো। আসলে ও খাবে না, এতটা খেতেই পারবে না, তবুও কি বাচ্চা মানুষ তো ভীষণ খুশি। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে বরবটিটা ভেজে নেব। তো এখন বরবটিটা কেটে তোমাদের দাদাভাই রেখেছিল, ওটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব।
সংসারের কাজের ক্ষেত্রে একটু বুদ্ধি খাটালেই কিন্তু একা হাতে সংসার ম্যানেজ করা খুব একটা যে দুঃসাধ্য বা অসাধ্য তা নয়, তবে খুব সহজ ব্যাপারও নয়। তবে সেটা যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু জিনিসটা সহজ হয়ে যায়। তো এই যে একবার দাঁড়িয়ে মানে রান্না করছি, একটা কড়াই যদি রান্না করতাম তাহলে আমার সময়টা অনেক যেত। এদিকে দুটো কড়াই বসিয়েছি, ওদিকে আবার এক্সট্রা কাজগুলোও করতে পারছি। তো যাই হোক, এইভাবেই আমাদেরকে ম্যানেজ করে নিতে হয়, বিশেষ করে যাদের একার সংসার, একেবারেই একা এ টু জেড সম্পূর্ণটা করতে হয়। তবুও তোমাদের দাদাভাই এখন টুকটাক সাহায্য করে, বাড়িতে থাকলে ওই সবজি টবজিগুলো একটু কেটে দেয়। তো এইটুকুই আমাদের কাছে অনেক, তাই না? আর ওদিকে দেখো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঝিঙ্গে আলুর ঝোলটা চাপিয়ে দিচ্ছি, আর ওদিকে বরবটি ভাজাটা তো হতেই আছে। আসলে এই ভাজা জিনিসটা করতে একটু দেরি হয়। আর এই ঝিঙ্গে আলুটা সেদিনের মতোই কোনো মশলা ছাড়াই করছি, তবে আজকে একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা নামানোর আগে দিয়ে নেব। ওই কাঁচা লঙ্কা, টমেটো, একটু পেঁয়াজ কুচি আর একটু আদা বাটা আর হলুদ গুঁড়ো, নুন তো দিতেই হয়েছে, তবে লঙ্কা গুঁড়ো কিন্তু দিইনি। আর এদিকে দেখো বরবটি ভাজাটা নামিয়ে নিয়েছিলাম, আর এই যে মাছের ডিমের বড়াগুলো করে নিচ্ছি একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। আর এই তো কিছুটা ডিম হয়ে গেল বড়া, আর কিছুটা রয়েছে, এটা এখন ভেজে নেব। আর এটা ভাজতে দিয়েই কারেন্টটা লোডশেডিং হয়ে গেল। আর এরপর থেকে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমার রান্নাঘরে না লাইট না থাকলে একেবারেই অন্ধকার, দুটো ল্যাম্প জ্বেলে করতে হয়। আর এই যে দেখছো ল্যাম্প কারেন্ট চলেই গেল, তো তারপরে আর কিছু করতে পারলাম না। এখন দেখি তোমাদেরকে কী কী রান্না হয়েছে একটু দেখিয়ে নিই। এই যে মাছের ডিম দিয়ে আম দিয়ে একটু চাটনি, আর এই যে মাছ দিয়ে ঝিঙ্গে আলুর ঝোল আর বরবটি ভাজা। তো এখন কিন্তু আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন স্নান করছে, আর মেয়েকে আমি এখন খেতে দিয়ে নেব। তো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেলে তারপরে আমি খাবো। আজকেও কিন্তু দুবারেরই ভাত করা হয়েছে, তবে ইদানিং কী করছি, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হলেই ভাতের মধ্যে জল দিয়ে নিচ্ছি, তাহলে না সেই ভাতটা রাতে খেতে বেশ ভালো লাগে। আর আজকে মেয়ের গানের ক্লাস রয়েছে, সেই জন্য রাত মানে আসতে অনেকটা লেট হয়ে যাবে। 25শে বৈশাখ যেহেতু অনুষ্ঠান রয়েছে, প্রিপারেশান রয়েছে, তার কারণে এসে আর রান্না করতে এই গরমের মধ্যে ভালো লাগবে না, তাই আজও জল ঢালা ভাত করে নিলাম। তবে বৃষ্টি শুরু হলে আর কিন্তু হবে না। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে। আজকের মতো টাটা।